যখন হঠাৎ সবকিছু হাতছাড়া হয়ে যায়, আমরা ধরে নিই জীবন শেষ, সম্পর্ক ভেঙে যায়, কাজ চলে যায়, স্বপ্ন থেমে যায়। তখন মনে হয় ঈশ্বর যেন চুপ করে আছেন। কিন্তু সত্যি হলো, তিনি কখনোই চুপ থাকেন না। তিনি শুধু তোমাকে সেখান থেকে সরিয়ে নিচ্ছেন যেখানে তুমি থাকার কথা ছিল না। এমন মানুষ থেকে দূরে রাখছেন যারা তোমাকে কষ্ট দিত, এমন সুযোগ থেকে দূরে রাখছেন যা তোমাকে ছোট করে রাখত। আজ যে গল্পটি তুমি শুনবে সেটি তোমাকে বুঝিয়ে দেবে, তুমি যা হারিয়েছ সবই তোমাকে বাঁচানোর জন্যই গেছে। যদি তুমি কখনো ভিতর থেকে ভেঙে পড়ে থাকো, যদি মনে হয় ঈশ্বর তোমার কথা শোনেন না, তাহলে এই গল্পই তোমার জন্য। শুরুটা খুব সাধারণ ছিল। রাহুল একটা ভালো চাকরি পেয়েছিল, একটা সুন্দর সম্পর্ক ছিল, আর মনে মনে ভাবছিল সে ধীরে ধীরে নিজের ভবিষ্যৎকে গুছিয়ে ফেলছে। কিন্তু জীবনের মোড় কখনোই আগে থেকে বলে আসে না। রাহুল বুঝল তার জীবনটা কতটা নড়বড়ে তখনই যখন একই মাসে সে তার চাকরি হারালো আর সম্পর্কটা ভেঙে গেল। সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। সে নিজেকে প্রশ্ন করল, কেন সবকিছু আমার সাথেই হচ্ছে? আমি কি এতটাই অযোগ্য? তার মাথায় ঘুরতে লাগলো একটাই কথা, আমি কি ভুল করেছি? আর ঠিক তখনই তার জীবনে আরও একটা আঘাত এলো। কাছের মানুষগুলো তাকে বুঝল না। কেউ কেউ বলল, তুমি চেষ্টা করনি। কেউ বলল, তুমি নরম হয়ে গেছো, তুমি হাল ছেড়ে দিচ্ছ। কিন্তু তারা কজন জানে যে ভেতরের ভাঙন কারো চোখে পড়ে না। রাতে বালিশ ভিজিয়ে ঘুমানো আর সকালে নিজেকে স্বাভাবিক দেখানোর লড়াই কেউ বোঝে না। সে দিনরাত একটা প্রশ্নের উত্তর খুঁজছিল, ঈশ্বর কি আমাকে শাস্তি দিচ্ছেন? আমার দোষটা কি? কেন আমার সবকিছু একসাথে চলে গেল? যদি তুমি এখন এই লাইনগুলো শুনে নিজের কথা মনে পড়ে যায়, বুঝে নিও তুমি একা নও। জীবনে কখনো কখনো ঈশ্বর এমন ঘটনা ঘটান যা মন থেকে গ্রহণ করা কঠিন, কিন্তু ঠিক এই জায়গাতেই শুরু হয় বদলের সময়। আর তুমি যদি নতুন পথ দেখতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো ishorer bani channel. এখানে তোমার মন দুর্বল হলে শক্তি দেবে, মন ভেঙে গেলে আশা দেবে। এমন গল্প, অডিও আর গাইডেন্স তুমি নিয়মিত পাবে। তুমি সাবস্ক্রাইব করলে এই যাত্রায় তুমি একা থাকবে না। আমাদের সঙ্গ তোমার পথ আলোকিত করবে। রাহুলের দিনগুলো বদলে যাচ্ছিল, কিন্তু ভালোভাবে নয়। সে বিছানা থেকে উঠতে পারত না, খাবারের স্বাদ লাগত না, বন্ধুর ফোন ধরত না, আর্থিক টেনশন তাকে শ্বাস নিতে দিত না, নিজের পরিবারকেও বোঝা মনে হচ্ছিল।
তার মনে হচ্ছিল ঈশ্বর তাকে আর শুনছেন না। একদিন সে চুপচাপ রাস্তায় হাঁটছিল আর ভাবছিল, জীবনে আর কোনো মানে আছে কিনা। সে যখন ক্লান্ত চোখে বেঞ্চে বসেছিল, ঠিক তখনই একটা ঘটনা ঘটে যা তার জীবনকে আস্তে আস্তে ঘুরিয়ে দেবে। সেই বিকেলে রাহুল বেঞ্চে বসেছিল, মাথা নিচু, ক্লান্ত চোখে। হঠাৎ এক বৃদ্ধ লোক তার পাশে এসে দাঁড়ালো। লোকটা শান্ত স্বরে বলল, তুমি যা হারিয়েছ তা তোমার জন্য ছিল না, ঈশ্বর তোমাকে অন্য পথে টেনে নিচ্ছেন। রাহুল বিরক্ত হয়ে তাকাল। সে ভাবল, এই লোকটা কি বলছে? আমি সবকিছু হারিয়েছি আর এটা বলছে ভালোর জন্য হয়েছে। রাহুল বলল, আমি সব হারিয়েছি, চাকরি গেছে, সম্পর্ক গেছে, আমি নিজের উপর বিশ্বাস হারিয়েছি। আপনি বলেন এগুলো ভালোর জন্য হয় কিভাবে? বৃদ্ধ লোকটা একটু হাসল, শান্ত গলায় বলল, ঈশ্বর কখনোই কেড়ে নেন না, তিনি শুধু সরিয়ে দেন যা তোমাকে দুর্বল করে, যা তোমাকে আটকে রাখে, যা তোমাকে নিচের দিকে টেনে নিয়ে যায়। তুমি ভাবছ তুমি ভেঙে পড়েছ, কিন্তু তুমি দেখছ না তোমার ভেতরে একটা নতুন শক্তি তৈরি হচ্ছে।
রাহুল প্রথমে বিশ্বাস করল না, কিন্তু কথাটা তার মাথায় গাঁথা হয়ে গেল। বৃদ্ধ লোকটা আরেকটা কথা বলল, তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো এটা শেষ নয়, এটা একটা মোড় যেখান থেকে নতুন পথ শুরু হয়। আর সেই পথটা সবসময় পরিষ্কার দেখা যায় না, কিন্তু সেই পথেই ঈশ্বর বড় উপহারগুলো রাখেন। রাহুল কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে পড়ল পুরনো চাকরিটা সে পছন্দ করত না, সম্পর্কটা অনেক দিন ধরেই ভেঙে যাচ্ছিল। সে শুধু ধরে রেখেছিল কারণ সে ছাড়তে ভয় পেত। বৃদ্ধ লোকটা চলে যাওয়ার আগে বলল, তুমি শুধু শুরু করো, ঈশ্বর পথ দেখাবেন। সেদিন রাতে বাড়ি ফিরে রাহুল প্রথমবার নিজের জীবনের দিকে অন্য চোখে তাকাল। সে ভাবল, সত্যি তো, আমি যেগুলো নিয়ে লড়ছিলাম সেগুলো কি সত্যি আমার ছিল? আমি কি শুধু অভ্যাস ধরে রেখেছিলাম? হয়তো ঈশ্বর আমাকে জোর করে না ছাড়ালে আমি কোনোদিনই এগোতে পারতাম না। পরের দিন সকালে সে একটা ছোট কাজ করল যা তার জীবনে বড় বদল আনবে। সে একটা পাতায় নিজের ভয়গুলো লিখে রাখল, সব ভয়, সব অনিশ্চয়তা। সে লিখল, আমি ব্যর্থ হব, আমি নতুন করে শুরু করতে পারবো না, মানুষ আমাকে বিচার করবে, আমার পরিবার আমাকে ভুল বুঝবে। তারপর সে পাতাটা ভাঁজ করে টেবিলে রাখল আর বলল, আজ থেকে আমি ভয়ের সামনে হাঁটব, ভয়ের পিছনে নয়। তারপর রাহুল একটা নতুন রুটিন চালু করল। সকালে এক কাপ চা নিয়ে ছাদের ওপর 5 মিনিট শ্বাস নিত, মন শান্ত করত। নিজের মাথায় শুধু একটা কথাই বলতো, ঈশ্বর আমাকে নতুন পথে টেনে নিচ্ছেন, আমি হাঁটব।
তারপরে সে প্রতিদিন আধ ঘন্টা স্কিল শেখা শুরু করল। ইউটিউবে নতুন জিনিস দেখা, একটা ছোট কোর্স নিল, পুরনো সিভিটা ঠিক করল আর প্রতিদিন তিনটা কোম্পানিতে আবেদন করার নিয়ম বানাল। প্রথম কয়েকদিন কিছুই হলো না। কিছু কোম্পানি উত্তরই দিল না, কিছু কোম্পানি বলল পজিশন ফিল্ড। কিন্তু কিছু একটা বদলাতে শুরু করল। রাহুল নিজের ভেতরে দেখল সে আর আগের মতো ভেঙে পড়ছে না। সে কাজ করছে, শিখছে, এগোচ্ছে। রাহুলের জীবনে প্রথম আলো এলো 2 সপ্তাহ পরে, যখন এক ছোট স্টার্ট আপ ভিডিও কল ইন্টারভিউয়ের জন্য তাকে ডাকল। সে নার্ভাস ছিল, হাত কাঁপছিল, কিন্তু এবার সে পালালো না। ইন্টারভিউটা খুব নিখুঁত হল না, কিন্তু একটা কথা সে পরিষ্কার বোঝালো, আমি শিখতে চাই, আমি কাজ চাই, আমি শুরু করতে রাজি। কোম্পানিটা তার সত্যতা দেখে তাকে আরেকটা রাউন্ডে ডাকল। রাহুল বুঝল একটু একটু করে দরজা খুলছে। এটাই তো ঈশ্বরের ইশারা। যখন তুমি ভয় কাটিয়ে হাঁটা শুরু করো, তখন পথ নিজে থেকে তৈরি হয়। এদিকে তার ভাঙা সম্পর্কের যন্ত্রণা ধীরে ধীরে নরম হতে শুরু করল। রাহুল বুঝল সেই মানুষটি তার জন্য ছিল না। যদি সে থাকত, তাহলে আজকের এই শক্ত মানুষটা জন্ম নিত না। রাহুল নিজের মনকে শান্ত করল একটা লাইন বলে, তুমি যে গেছে সে আমার ভাগ্যে ছিল না, তুমি ছিলে আমার পাঠ। শুধু পাঠ শেষ হয়েছে, আসল পথ এখন শুরু। রাহুল নিজের ভেতরে একটি ভারী বোঝা নামতে দেখল। সেই বোঝা নামল কারণ সে বুঝল ঈশ্বর কখনো ভুল মানুষকে জীবনে রাখেন না। তিনি শুধু সঠিক সময়ে সঠিক মানুষ এনে দেন আর ভুলকে সরিয়ে নেন। একদিন রাহুল ছাদে দাঁড়িয়ে সন্ধ্যার বাতাসে চোখ বন্ধ করল। সে শুনল তার মাথায় সেই বৃদ্ধ লোকটার কথা, তুমি শুরু করো, ঈশ্বর পথ দেখাবেন। সেদিন সে নিজের কাছে একটা প্রতিজ্ঞা করল, আমি আর পুরনো জীবনের দরজায় টোকা মারব না, আমি সামনে হাঁটব, ঈশ্বর যেদিকে টানছেন সেদিকেই যেতে দেব। আর ঠিক তখনই তার ইনবক্সে মেল এলো, রাহুল, তুমি সিলেক্টেড, তুমি আগামী সোমবার থেকে জয়েন করতে পারো। রাহুল চোখ ভিজে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ, আমি তো ভেবেছিলাম আপনি আমাকে ভুলে গেছো, আসলে আপনি নতুন দরজা তৈরি করছিলেন। রাহুল জানল জীবনে যা হারাই তা আসলে হারানো নয়, সেটা ঈশ্বরের পরিষ্কার করা। যা তোমাকে আটকাচ্ছিল সেগুলো সরিয়ে দিলে তবেই আসল আলো আসে। আর এই আলো তুমি পাবে যদি তুমি নিজের ওপর আবার বিশ্বাস রাখো। বিশ্বাস রাখো, তুমি খারাপ সময়ে আটকে নেই, তুমি পরিবর্তনের ঠিক আগে দাঁড়িয়ে আছো।
আর যদি আজ তুমি ভেঙে পড়ে থাকো, মনে রেখো, ঈশ্বর হয়তো তোমার জীবনের পুরনো পাতাগুলো ছিঁড়ে দিচ্ছেন, যাতে তুমি নতুন অধ্যায় লিখতে পারো। যদি এই কথা তোমার মন ছুঁয়ে যায়, যদি তুমি আজ নিজেকে একটু হলেও শক্ত মনে করো, তাহলে এক সেকেন্ড সময় নাও, লাইক করো, কমেন্ট করো। এই অনুভূতি কারো দরকার হতে পারে, তাই শেয়ার করো। আর যদি তুমি সত্যিই চাও আমরা তোমার পাশে থাকি, তাহলে সাবস্ক্রাইব করো। ইশ্বরের বাণী, তোমার প্রতিটি অন্ধকার দিনে আলো পাঠাতে আমরা প্রস্তুত। তুমি শুধু সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন অন করে রাখো। আজকের প্রশ্ন, কমেন্টে লেখো, তুমি জীবনের কোন জিনিসটা হারিয়েছ আর এখন বুঝতে পারছো সেটা তোমার জন্য ছিল না। তোমার উত্তর কারো কাছে আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। কমেন্টে লেখো, আমি তোমার গল্প পড়ব আর তোমার জন্য প্রার্থনা করব।